আসসালামু আলাইকুম viewers, I hope you are well. আলহামদুলিল্লাহ, I am also very well. তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা এই জায়গায় আমাদের কবুতর দেখতে পাচ্ছ, ওরা কিন্তু আজকে বাইরে বেরিয়ে এসে কিছুদিন আগে থেকে ওরা এখন বাইরেই থাকে। ওদের কিন্তু আমরা যদি খাবার নিয়ে হাতে যদি রাখি তাহলেই কিন্তু ওরা আমাদের হাতে এসে পড়ে। এই যে এইটা, এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই কালো রঙের যে কবুতরটা আছে সেটাই কিন্তু বাচ্চা। আর এই যে এইটা হলো এই গিরিবাজ, ওইটা ওর সাথে ওরই জোড়া। শুরু করো। সো এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ আমাদের কবুতর কিন্তু আমাদের হাতে এসে পড়েছে। ওদের খাবার দিলে ওরা সবাই একসাথে আসে, তবে আজকে একটু ভয় পাচ্ছে ক্যামেরা দেখে ওরা। এই জায়গায় কিন্তু একটা কবুতর এসে আমাদের খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর আরেকটা এই যে উপরে এই যে প্লাস্টিকের যে শেডটা আছে সেই শেডের উপরে এসে বসে আছে। ওরা কিন্তু ওই ফার্মে যদি থাকে ওদের, তখনও কিন্তু ওরা একইভাবে খাওয়া দাওয়া করে, তবে আমার হাতে ওদের জায়গা হচ্ছে না, তাই ওদের এত অসুবিধা হচ্ছে। আর আরেকটা কবুতর এসে কিন্তু ওই যে ওর কিন্তু একদম গলা টিপে মেরে ফেলছে।
ছগড়ে দাও একটু।
আর ওরা কিন্তু এই এখন ফাইটিং করা শুরু করে দিয়েছে। যখন ওরা ফাইট করবে তখন কিন্তু তোমাদের হাতে রাখা কিন্তু অনেক দুষ্কর হয়ে যাবে, কারণ তখন ওদের অনেক খামচি লাগে। আর এই যে দেখো, ও কিন্তু অলরেডি একটা পশম উঠিয়ে ফেলেছে। আর আমাদের এই যে নিচে আমাদের বিড়াল এসে পড়েছে, তাই ওরা কিন্তু এখন চলে গেল। যখন আবার চলে যাবে তখন আবার আসবে। এখন এই যে তোমাদের দেখাচ্ছি, ওরা কিন্তু এখন আসবে না। এখন ওরা যদি হাতও আমি বাড়িয়ে দিই তাও কিন্তু ওরা চলে যাবে, কারণ ওকে যদি ওরা দেখে তাহলে কিন্তু ওরা নিচে আসার কোনো চিন্তাই করে নাই। যে দেখো কিভাবে একটা জাম্প দিয়ে ওদের ধরার চেষ্টা করলো। সো ওরা কিন্তু এখন এই কবুতরগুলো কিন্তু উপরে চলে গিয়েছে। আর আমাদের যে ব্ল্যাক কালার যে কবুতরটা ছিল সেটা কিন্তু কোথায় চলে গেলে আমরা জানিও না, ওই সাইডে কোথাও গিয়েছে, আবার এসে পড়বে।
একটু সামনে আসো।
আর নিচে কিন্তু ওই কবুতরগুলোকে ধরতে না পেরে আমাদের এই বিড়ালটা কিন্তু প্রচুর দুঃখ পেয়েছে, তাই মেয়া মেয়া করছে। ও কিন্তু এইভাবে লুকিয়ে থাকবে, যখন নিচে আসবে তখন কিন্তু ও একদম ঝাঁপিয়ে পড়বে।
জোরে জোরে কথা বলো।
সো ওর কাছ থেকে সাবধানে থাকার জন্য কবুতর অল টাইম উপরেই থাকে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ওই কবুতরটা কিন্তু শুধু দৌড়াদৌড়ি করছে, খিদে পেয়েছে, কিন্তু ওর জন্য ওরা নামতে পারছে না, তাই ওরা নিচে নামছে না। সো এখন কিন্তু নিচে নেমে এসেছে, এই যে এই জায়গায় বাসটার উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু ও কিন্তু প্রচুর ভয় পেয়ে আছে। দেখো কিরকম ভাবসা ওর। ওকে যদি এখন আমি ডাকি তাও কিন্তু আসবে না। দেখো আসার চেষ্টা করছে, কিন্তু ওই যে ওই কবুতরটা, ওই বিড়ালটার কারণে আসতে পারছে না। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। বাই।